নমস্কার। আর কিছুক্ষণের মধ্যেই মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ম্যাচ সুপার কাপে। মোহনবাগান নিজেদের সমীকরণ নিজেরাই শক্ত করে ফেলেছে। তারা যদি ডেম্পোকে হারিয়ে যেত, ম্যাচটা ড্র করলেই হয়ে যেত। এখন মাস্ট উইন। তেত্রিশ বছর আগে ডিসিএমে এরম পরিস্থিতিতে খেলতে নেমেছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, গ্রুপে ছিল। সেবারই ডিসিএমে মোহনবাগানের প্রথম ম্যাচ, কিন্তু ইস্টবেঙ্গলের মাস্ট উইন ছিল। মোহনবাগান ড্র করলেই বেরিয়ে যেত, কিন্তু কুলদীপ সিং গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে যায়। এই সব ক্ষেত্রে যেটা দেখা যায়, যারা ড্র করলেই চলে যাবে, একটা নেগেটিভ ফুটবল খেলে, রক্ষণাত্মক ফুটবল খেলে, বিশেষত দ্বিতীয়ার্ধে। বাপ্পা, তুমি তো দীর্ঘদিন মোহনবাগানকে ফলো করছো এবং উনি পরিসংখ্যানের দিক থেকে একদম তোমার মাথায় সব কিছু থাকে। তোমার স্মৃতিতে এরকম কোনো ম্যাচ আছে যেখানে মোহনবাগানের মাস্ট উইন, মোহনবাগান কিন্তু সেই ম্যাচ জিতে পরবর্তীকালে কোয়ালিফাই করেছে?
হ্যাঁ, উনিশশো ছিয়াশি সালের, আমার যতদূর মনে হচ্ছে উনিশশো ছিয়াশি সালে ডুরান্ড কাপের একটা সিচুয়েশন হয়েছিল। মোহনবাগানকে একটা মানে গোল সংখ্যায় বাড়ানোর ব্যাপার ছিল, এই এতগুলো গোল না করলে হতো না। সেবার খুব সম্ভবত ইন্ডিয়ান টেলিফোন ইন্ডাস্ট্রিজ আইটিআইকে মোহনবাগান ছ গোল না সাত গোল সাত গোলে হারিয়েছিল। এবার সেবার ডুরান্ড কাপে আমরা সেমিফাইনাল ফাইনাল ইস্ট বেঙ্গলের সঙ্গে খেলেছিলাম এবং দেবাশিস রায় গোলে আমরা ডুরান্ড জিতেছিলাম।
হ্যাঁ, কিন্তু আইটিআই, মোহনবাগান আর ইস্টবেঙ্গল প্রতিপক্ষ হিসেবে অনেক ফারাক। হুম এবং এই ম্যাচটা কি মোহনবাগানের মলিনা সেকেন্ড হাফে একটু ম্যাচটা পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে তিনি কি নিজেদের কাজ আরও কঠিন করে তুলেছেন? এক লহমায় ম্যাচের রং পাল্টে দেওয়ার অনেক প্লেয়ার আছে, কিন্তু ইস্টবেঙ্গলের মিডফিল্ড খুব ভালো খেলছে।
আমি সমস্ত রকম শ্রদ্ধা রেখে যেটা বলতে চাই ইস্ট বেঙ্গলকে, মানে ইস্ট বেঙ্গলের বিষয়, হ্যাঁ ইস্ট বেঙ্গল এবছর আগের বছর আগের যে বছরগুলো ছিল তার থেকে ইস্ট বেঙ্গল যথেষ্ট ডেভেলপ টিম করেছে, উন্নত এবং খেলছেও ভালো, আগের থেকে ডেফিনেটলি ভালো খেলছে। তবুও আমার বিশ্বাস যে এই সমস্ত মাস্ট উইন ম্যাচে মোহনবাগান গ্রুপ লিগে যখনই পরাজিত হয় কোনো ম্যাচে অথবা গ্রুপ লিগে প্রচন্ড চাপের মধ্যে থাকে, মোহনবাগান সেখান থেকে নিজে ওভারকাম করে ওপর দিকে চলে যায়। এটা ইতিহাস বলে। এবং আমি
আমরা দু বছর আগে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কোয়ালি নকআউটে কোয়ালিফাই করতে এক নম্বর হওয়ার ক্ষেত্রেও এরকম একটা ম্যাচ কলকাতায় দেখেছিলাম। আর কিন্তু সেই সময় মোহনবাগানের যে ছন্দ, সেই কাঙ্ক্ষিত ছন্দ কিন্তু দেখা যাচ্ছে না এবার মলিনা দলে। কি মনে হয় তোমার? তুমি তো রেগুলার খেলা দেখতেও যাও।
আমার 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 দলের প্রতি আমার বিশ্বাস আছে, যাই দেখা যাক না যাক, আগামীকাল অন্যরকম খেলা হবে। এবং মোহনবাগানের এই ডেম্পোর সঙ্গে ড্র, আমার ধারণা এটা একটা সাপে বর হয়েছে, সাপে বর হয়েছে আমার ব্যক্তিগত ধারণা।
সাপে বড় হবে, কিন্তু আর্লি গোল খেলে মোহনবাগানের পক্ষে ম্যাচে ফেরা মুশকিল হয়ে যাবে।
গোল হবে, পাল্টা গোল হবে, প্রচন্ড লড়াই হবে, কিন্তু শেষ হাসি আমরা হাসবো বলে আমার বিশ্বাস আছে।
তিনটে কি ফ্যাক্টর, তিনজন দু দলে তিন দিন ছজনকে যদি বেছে নিতে বলি,
ইস্ট বেঙ্গলে মিগুয়েল, আনোয়ার, এবং আমি ওই নতুন যে ছেলেটি স্ট্রাইকার এসছে হিরোসি, এইসব সময় অনেকে অনেক কিছু বাজিমাত করে নতুন এসে, অবশ্য শিল্ডে সে নেমেছিল। আর মোহনবাগানে গোলকিপার একটা বড় ফ্যাক্টর,
বিশাল কাইথ নিশ্চয়ই।
এবং আমি এখনো বিশ্বাস করি রবসন রবিনহো এবং জেমি ম্যাকলারেন এরাই ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারে। আমার অগাধ আস্থা আছে। এবং এরকম যখন গ্রুপ লিগের সিচুয়েশন হয়েছে, মোহনবাগান বহু জায়গায় জয় ছিনিয়ে এনেছে, এর দৃষ্টান্ত ভুরি ভুরি আমার আছে। এবং আমাদের কাছে একটা মিথ থাকে, আমাদের একটা চলতি এ আছে যে মোহনবাগান যেখানে গ্রুপ লিগে হারে অথবা এই ধরনের সিচুয়েশন হয়, সেই টুর্নামেন্টে মোহনবাগান ভালো করে।
এবং যেটা আমরা ডুরান্ডের ক্ষেত্রেও দু বছর আগে দেখেছিলাম যে বারোই আগস্ট হেরে গিয়ে সতেরো দিনের মাথায় হ্যাঁ
একদম তাই, গ্রুপ লিগে হেরে গেছিলাম কিন্তু দশজন হয়ে গিয়ে জিতেছিলাম, জিম দিমিত্রি পেত্রাতোস গোল করেছিল। ফলে গ্রুপ লিগে মোহনবাগান যখনই হারে বা চাপে থাকে সেই টুর্নামেন্টটা মোহনবাগানের ভালো হয়। কিন্তু আমি তো জ্যোতির্বিদ নই, তবে আমি আশাবাদী এবং অত্যন্ত ইতিবাচক।
দিমির অফ ফর্মটা আমাদের তোমাদের মতো সাপোর্টারদের কাছে কিন্তু একটু কাঁটার হয়ে ঠেকছে।
হ্যাঁ, ও দেরিতে এসছে, হ্যাঁ কোনো সন্দেহ নেই, এবং ওর আন্তরিকতা নিয়ে কোনো প্রশ্ন আমি তুলছি না।
বড় মঞ্চের বড় প্লেয়ার নিঃসন্দেহে, কিন্তু।
মাঠে নেমে অসম্ভব পরিশ্রম করার চেষ্টা করে, তবে আমার মনে হয় নিজেকে অল্প দিনের মধ্যেই ও ফিট করে নেবে।